শিখার সাথে আসলে জুনিয়র সাকিবের কি কি হলো আমরা সেটা দেখতেই পেলাম। এরপরেও আসলে জুনিয়র সাকিব মানে কিভাবে এই এত সুন্দর একটা মেয়ে, এত ফুটফুটে একটা মেয়ে, এত ফুটফুটে একটা মেয়ে, মানে আমার জাস্ট ওকে দেখে এত মায়া লাগছে যে এই ছোট্ট একটা মেয়ে যার পুরো ভবিষ্যৎটা পড়ে আছে, এই মেয়েটাকে নিয়ে আসলে কিভাবে এরকম মানে নোংরা খেলায় মেতে উঠলো আমি আসলে সত্যি আসলে বুঝতে পারলাম না।
কাছে যাও।
আসলে কি তখন আমি পক্ষে কথা বলতে বাধ্য হয়েছিলাম, because আমি তখন জানতাম না যে আসলে লোকটা এতটা খারাপ।
কিন্তু এখন
আমি যখন জেনেছি যে লোকটা হচ্ছে শিখার যে মেয়ে ছিল তাকেও হচ্ছে মানে ধর্ষণ করার চেষ্টা করেছিল, সেই সময় যখন আমি জেনেছি তখন কিন্তু আমার আসলে এই জিনিসটা নিয়ে অনেক গিলটি ফিল হয়েছে যে আমি আসলে কার জন্য কথা বললাম। আর যে লোকটাকে আসলে তোমার সাথে আমার অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলো দিয়ে আমি হচ্ছে তোমাকে ভাইরাল করে দেব, দেন হচ্ছে ও ছোট যেহেতু মানুষ সেই ক্ষেত্রে ও ভয় পেয়ে কিন্তু আবার চলে গেছে।
তার মানে কি?
তো এই যে একটা মানে আমরা কিছুদিন আগে দেখলাম যে জুনিয়র সাকিবকে হচ্ছে শিখা, শিখার মেয়েটার জীবনটাকে নষ্ট করে দিল, রিসেন্ট আবার এই মেয়েটার জীবন নিয়ে এসে খেলা করছে। আসলে এই লোকটা কি, এই লোকটা এরকম একটা ফালতু লোক, এই লোকটাকে আসলে কি বলবো আমরা? তো এইরকম ফালতু লোক মানে আমাদের সমাজে এখনো বসবাস করছে। আর এই মেয়েটা আপনারা একটু একটু ভালো করে ফেসটাকে দেখেন, একটু ভালো করে ফেসটাকে দেখেন। আম্মু তুমি একটু এখানে আসো। তো এই যে দেখেন একদমই কিন্তু মানে ওর আঠারো বছর এখনো পূর্ণই হয়নি। আমি একজন যেহেতু নারী উদ্যোক্তা, আমার আমার মনে হয়েছে যে না, আমার এখানে আসলে কথা বলা উচিত, because আমার মনে হয়েছে যে না, আমি একজন নারী এবং আমি নারীদের নারীদেরকে নিয়েই হচ্ছে কাজ করছি।
এদিকে রিজার্ভ ক্যামেরা।
যেহেতু আমি নারীদেরকে নিয়ে কাজ করছি সেক্ষেত্রে আমার আমার কাছে মনে হলো যে না, আমি এই মেয়েটার পাশে কেন আমি দাঁড়াবো না। ছোট্ট একটা মেয়ে যে কিনা হচ্ছে এখনও আঠারো বছর তার পূর্ণ হয়নি, একটা ইনোসেন্ট একটা মেয়ে। ওই যে আমরা ছোটোবেলা দেখতাম না যে আমরা ছোটোবেলা যখন আমাদেরকে মা বাবা মানে ছেড়ে দিত যে খেলাধুলার জন্য, তখন আমাদেরকে শিখিয়ে দিত যে রাস্তায় যদি কোনো ছেলে বা কোনো মানুষ যদি তোমাদেরকে চকলেট দেয় সে চকলেট যেন না খাও। কেন শিখে? একটা হচ্ছে বলা যায় যে একদম কিন্তু এখনও কিন্তু নাবালিকা, ওর কিন্তু আঠারো বছরও পূর্ণ হয়নি। তো আঠারো বছর যার পূর্ণ হয়নি সেই মেয়েটাকে আসলে কিভাবে বিয়ে করা যায় বা সেই মেয়েটাকে আসলে কিভাবে, মেয়েটাই বা কিভাবে মানে নিজের ডিসিশন নিজে নিতে পারে, এটা তো আসলে আমাদের সবার একটা বোঝার মতন কথা, তাই না? তো এই মেয়েটাকে ফুসলায়া ফাসলায়া জুনিয়র সাকিব আমার কাছে দাবি করেছে পঞ্চাশ লাখ টাকা যখন দাবি করেছে এবং হচ্ছে ওকে যখন ওর মা বাবা আবার ফিরিয়ে এনেছে, দুই দিন পরে আবার ওকে ফুসলায় নিয়ে গেছে যে হ্যাঁ দিত, কারণ ছেলে ধরা থাকতো। তো এই মেয়েটার সাথে কিন্তু আসলে হয়েছে এরকম একটা বিষয়, একটা টিনেজার মেয়ে, সবাই জানে যে টিনেজ বয়সে হচ্ছে মানুষ ভুল করে, আর এই ভুল করার বয়সে সেই মেয়েটাকে হচ্ছে কিভাবে ফুসলানো যায়, আমরা জানি যে টিনেজ মেয়েরা হচ্ছে অল্পতেই হচ্ছে ওরা স্পর্শকাতর হয়ে থাকে এবং হচ্ছে যেটা ওরা ইমোশনাল এই বয়সে বেশি থাকে। সো এই ইমোশনটাকে নিয়েই হচ্ছে ওরা উনি মানে উনি আসলে খেলা করেছেন। আমরা দেখতে পেলাম কিছুদিন আগে, এই ছয় মাসও হয়নি, জুনিয়র সাকিব আসলে কি কি করলো। ছয় মাস কয় মাস হলো, দুই মাস না, দুই মাস হলো। তো দুই মাস হলো একটা মানুষ কতটা জঘন্যতম হলে একটা ছোট্ট মানুষ, মানে কি বলবো, এই মেয়েটার এখনো আঠারো বছর হয়নি যে মেয়েটার, সে এখনো টিনেজ, সেই মেয়েটাকে কিভাবে সে বিয়ে করে, কিভাবে সে মানে এই ভিডিওগুলো করে, কিভাবে সে এভাবে মিডিয়ার সামনে নিয়ে আসে, আমার আমার বুঝে আসে না। আপনাদের যদি কি শোনেন, আমরা আমাদের একটা সন্ধিক্ষণ থাকে, বয়সের একটা সন্ধিক্ষণ থাকে, হ্যাঁ, তো ওই বয়স সন্ধির সময় যেটা হয় সেটা হচ্ছে আবেগটা কাজ করে, বিবেক কিন্তু তখন কাজ করে না।
লিজা, আপনার কাছে একটা
আর ও দেখেছে যে জুনিয়র সাকিবের লাইফে যেহেতু এরকম একটা ট্র্যাজেডি চলছিল, তো জুনিয়র সাকিব যখন ওকে ইনায়া বিনা নানান রকমের কথা বলেছে, তখন কিন্তু ও যেহেতু একটা ছোট্ট বাচ্চা একটা মেয়ে, সেক্ষেত্রে ওর কিন্তু সফট কর্নার কাজ করেছে। আর এটাই করা উচিত। এটাই দেখা যায় যে সব প্রত্যেকটা আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু হচ্ছে আমাদের ভেতরে একটা সফট কর্নার কাজ করে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে যখন এরকম একটা টপিক আসে যে একটা ছেলে যদি একটা মেয়েকে বারবার রিকোয়েস্ট করে যে হ্যাঁ আমি তোমাকে অনেকভাবে ভালোবাসি, ও একটা ছোট্ট মেয়ে, তো একটা ছোট্ট মেয়ে তো এই ভুলটা করতেই পারে। আমরা যেখানে আমাদের বয়স তিরিশ চল্লিশ হয়ে যায় সেই মানুষও ভুল করে ফেলে, সেই মানুষও ভুল করে ফেলে। যেমন দেখেন লাইলা আপু, লাইলা আপুকে নিয়ে, মামুন ভাইয়াকে নিয়ে লাইলা আপুর একটা কি একটা ট্র্যাজেডি চললো, তো দেখেন লাইলা আপুর মতন একটা মানুষও কিন্তু ভুল করেছিল। তো সেইখানে দেখেন ও তো একটা ছোট্ট একটা ইনোসেন্ট মেয়ে, তো ও কেন এই ভুলটা করবে না? ও তো ভুলটা করতেই পারে, কিন্তু আমাদের উচিত কি, আমাদের উচিত হচ্ছে সেই ভুলটাকে সংশোধন করা। আর যে লোকটা এই এগুলো কাজ করছে সেই লোকটাকে শাস্তির মুখে আনা, শাস্তির আওতায় আনা। আমি চাইবো এই জুনিয়র সাকিবের একটা শাস্তি হোক। সে একটা মানে কি বলবো, তার তো কোনো কোয়ালিটিই নাই, সে মানে লো কোয়ালিটির হয়ে হাই কোয়ালিটিতে হাত দিতে যায়। এই কিছুদিন আগে শিখা মেয়েটার জীবনটা পুরোপুরিভাবে সে ধ্বংস করে দিয়েছে, এখন আবার এই ছোট্ট বয়সের একটা মেয়ে তাকেও ছাড়তেছে না। মানে সে শিখার।
আপা আপা আপনার কাছে।